লোকালিটির লোকেরা, আপনারা শুনে নিয়ে যান, আমি যদি আপনাদেরকে ডাক দিয়ে জানা দেই, ওই যে আবু কুবাইস পাহাড়ের পাদদেশে কিংবা আপনাদের পিছনে যে পাহাড় দেখা যায়, এই পাহাড়ের পাদদেশে শত্রু বাহিনী লুকায়িত আছে, কিছুক্ষণ পরে আপনাদেরকে তীর তরবারি নিক্ষেপ করবে, দুনিয়া থেকে বিদায় করে দেবে, ধ্বংস করে দিবে। আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন নাকি? মক্কার সব কাফেররা বলে দিল, অবশ্য অবশ্যই বিশ্বাস করব, কারণ তুমি নবী মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ মানুষ, সত্যবাদী মানুষ আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। কথা কোন ঠিক কিনা? নবীজি কেমন আমানতদার ছিলেন, কেমন সত্যবাদী ছিলেন। নবীজি যখন দুনিয়া থেকে যখন দুনিয়াতে যখন আসলেন, আসবার পরে কেমন আমানতদার ছিলেন। নবীজি কাফির বেদিনদের নির্যাতনের কারণে মক্কা থেকে যখন মদিনায় চলে যাবে, হযরত আবু বকরকে ডাক দিয়ে বলেছেন, আবু বকর, আমি যেই দিন মক্কা থেকে মদিনায় চলে যাব সেই দিন কিন্তু তোমার সাথী বানাবো। আল্লাহু আকবার কন। আবু বকর ছিলেন নবীজির কলিজার বন্ধু, অনেক ছোটকালের বাল্যকালের বন্ধু। আবু বকর সেই কথা অনেক দিন পর্যন্ত মনে রেখেছেন, স্মরণ রেখেছেন। নবীজি যেদিন কালেন, নবীজি দেখেন কাফিরদের নির্যাতনের কারণে মক্কা থেকে মদিনায় চলে যাবে, সেই দিন নবীজি রাত্রিবেলায় আবু বকরের বাড়ির সামনে গিয়ে দরজায় আঘাত করেছে। আবু বকর আবু বকরের দরজায় আঘাত করতে দেরি হয়ে গেছে, হযরত আবু বকরের বাড়ির দরজা অমনি খুলে যেতে দেরি হয়নি। নবীজি ডাকটা বলছেন, আবু বকর, তুমি কি রাত্রিবেলা ঘুমাও না? যেই সময় সব পশু পক্ষীগুলো ঘুমায় গেছে, তুমি কি ঘুমাও না? দরজায় আঘাত করার সঙ্গে সঙ্গে দরজা কেন খুলে গেল? আবু বকর ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে নিয়ে যান, আপনি জেনে নিয়ে যান, আপনি যেই দিন আমারে বলেছেন আমারে হিজরতের সাথী বানাবেন, সেই দিনের পর থেকে আমি আবু বকর একটা দিনের জন্য বিছানার সঙ্গে পিঠ লাগায়া ঘুমাইনি। আবু বকর প্রত্যেক দিন দরজার সাথে পিঠ লাগায়া দাঁড়ায় থাকি, কখন যেন আমার হাবিব আমার বন্ধু চলে আসে, কারণ আপনি আমার বাড়ির সামনে আবু বকর আবু বকর বলে ডাক দিবেন, আর বাড়ির সামনে কাফেররা বুঝতে পারবে আপনি আমার বাড়ির সামনে এসেছেন, কাফেররা আপনাকে অ্যাটাক করবেন, গ্রেফতার করবে, আপনার উপর জুলুম করবে, নির্যাতন করবে। ইয়া রাসূলুল্লাহ, সেই ভয়ের কারণে আমি আবু বকর বিছানার সঙ্গে কোনোদিন পিঠ দিয়া ঘুমাই না। নবীজি কাফেরদের বললেন, তোমরা কি আমার কথা বিশ্বাস করো? পাহাড়ের পাদদেশে শত্রু বাহিনী আছে। কাফেররা সবাই জবাব দিল, অবশ্যই বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি, কারণ নবীজি এই দিন হিজরত করেছিলেন, কাফের বেদিনদের সম্পদগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ডাক দিয়ে বললেন, আলী রে, সম্পদগুলো দিয়ে দিলাম, এই সম্পদগুলো অমুক কাফেরের, অমুক বেদিনের। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনাকে নির্যাতন করে কষ্ট দিয়ে আপনার মক্কা থেকে তাড়িয়ে দেয়, আর আপনি তাদের সম্পদ আমানত গুলো গচ্ছিত রেখেছেন কেন? নবীজি ডাক দেয়া বলতেছে, আলী রে, আমি নবী যদি সম্পত্তি নিয়ে যদি মক্কা থেকে মদিনায় যদি চলে যায়, দুনিয়ার কাফেররা বলে দিবে, জানিয়ে দিবে আমি নবীজি ছিলাম আমানতের খিয়ানতদার, যার জন্য আমি আবু আমি নবীজি কাফের মুশরিকদের একটা সম্পদ দিনার দিরহাম পর্যন্ত আমার কাছে রাখতে চাই না। নবীজি তাদের সামনে ডাকতে বললেন, তোমরা যদি সত্যি বিশ্বাস করে থাকো কাফেররা শত্রু বাহিনী পাহাড়ের অপর দিকে আছে, তোমাদেরকে তীর তরবারি আঘাত করবে, তোমরা বিশ্বাস করো। কাফেররা জবাব দিল, হ্যাঁ আমরা বিশ্বাস করি। আমি কিন্তু সূরা লাহাবের শানে নুজুল বলতেছি, আল্লাহ কেন সূরা লাহাব নাজিল করলো? নবীজি এবার ডাক দিয়ে বলতেছেন, তোমরা যদি সত্যি যদি আমার কথা যদি বিশ্বাস করে থাকো, আমি নবীজি ডাক দিয়ে জানা দিলাম, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে দুনিয়ার মানুষরা তোমরা কালেমা পড়ে নাও, ঈমান এনে নাও, আল্লাহ পাক তোমাদেরকে সফলতা দান করে দিবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজির আপন চাচার নাম তার আবু লাহাব। নাম কি? কথা কও। নবীজির আপন চাচা নাম তার আবু লাহাব। খেপে গেছে, খেপে গেছে, ডাক দে বলতেছে, ভাতিজা মুহাম্মদ, এতক্ষণ পর্যন্ত তুমি আমাদেরকে দাওয়াত দিলা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছো, এই কথা বলার জন্য আজকেও যদি কোনো আয়োজনে ইসলামী আন্দোলন নেতা কর্মীরা যদি দাওয়াত দেয়, কিছু মানুষ কিন্তু লক্ষ্য করে দেখা যায় হুজুররা দাওয়াতি ময়দানে ভোট চাইতে আসে কেন? ঠিক কিনা? আসলে এটা না, রাজনৈতিক ব্যাপারে নেবেন না। দাওয়াত দেওয়ার কথা যিনি বলেছেন, বলেন তো তিনি কে? কথা বলেন। আবু নবীজির চাচা আবু লাহাব ক্ষিপ্ত হয়ে গেল, হাতের উপরে পাথর তুলে ডাক দিয়ে বলতেছে, আলী হাজা জামাতানা, হে মুহাম্মদ, তুমি আমাদেরকে এই জন্য জড়ো করেছো, একত্রিত করেছো। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। নবীজিকে মারবার জন্য হাতের উপরে পাথর নিল আবু লাহাব, নবীজির আপন, আরো নবীজির আপন, নবীজির আপন চাচা যখন হাতের উপরে পাথর তুলেছে, আল্লাহ পাক সহ্য করতে পারে? কথা বলেন, পারে? আল্লাহ পাক সহ্য করতে পারে না। জিবরিলকে ডাক দিয়ে জানা দিলেন, জিবরিল করো না দেরি, যাও তাড়াতাড়ি, আমার নবীজিকেও পাথর মেরে হত্যা করতে চাই, বন্ধ করতে চাই, আমি রব আয়াত নাজিল করে দিলাম। করতে গিয়া আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ আইন নাজিল করলো, সূরা আয়াত নাজিল করলো যে কার হাত ধ্বংস হোক। কথা বলেন, কার হাত? যেই ব্যক্তিরা আল্লাহর কোরআনকে বন্ধ করতে চাইবে, আল্লাহর কোরআনকে চাপা দিয়ে রাখতে চাইবে, আল্লাহর পক্ষ থেকে চোদ্দশো বছর আগের আয়াতটুকু প্রমাণ করতেছে। আল্লাহ পাক ডাক দিয়ে জানায় দিচ্ছেন, ওই ব্যক্তিদের দুইটা হাত, তার মানে ক্ষমতার মসনদ, দলবল মিলে সব কিছু ধ্বংস হয়ে যাবে। প্রেক্ষাপট নবীজির সেই সময় খুব গরম, অথচ নবীজির আপন চাচা, তার নাম হলো আবু লাহাব, ঠিক কিনা? আরো জোরে। আপন চাচা নবীজি কোরআনের দাওয়াত দেওয়ার কারণে বিরোধিতা করলো, অথচ নবীজির জন্মের সময় এই আপন চাচাই কিন্তু নবীজির কুরবানির জন্য, নবীজির আকিকার জন্য উট দুম্বা উৎসর্গ করেছিল। কথা কোন ঠিক কিনা? নবী যখন দুনিয়াতে আগমন করলেন, আগমন করবার পরে চতুর্দিকে যখন খবর ছড়িয়ে পড়লো, আবু লাহাবের একটা দাসী ছিল, তার নাম হলো সুয়াইবা। নাম কি? আরো জোরে কোন। আবু লাহাবের একটা দাসী ছিল, নাম তার হলো সুয়াইবা। সুয়াইবা ডাক দিয়ে বলতেছে, ওগো আবু লাহাব মনিব আমার, আপনি কি জানেন নাকি আপনার ভাবি আমিনা একটা সন্তান দুনিয়াতে নিয়ে এসেছে, সেই সন্তানের চেহারা এত সুন্দর, এত নুরানি চেহারা, আসমানের ওই চন্দ্রের গায়ে সূর্যের গায়ে দাগ দেখা যায়, আপনার ভাতিজা মুহাম্মাদের চেহারার ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই। জামানার পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে সেই যুগে মিশরের মহিলারা, মিশরের মেয়েরা আপেল কাটতে গিয়ে, আঙ্গুর কাটতে গিয়ে নিজের হাত কেটে ফেলেছিল, তারা কোনোদিন টের পায়নি। কিন্তু আম্মা জান আয়েশা বলতেছেন, আমার নবীজিকে দুনিয়ার কোন মানুষ যদি দেখতো আর সেই জামানার মেয়েরা যদি দেখতে পেত, তারা আপেল কাটতে গিয়ে আঙ্গুর কাটা কেন, কখন জানি নিজের কলিজা কেটে ফেলতো, বিন্দু সময়ের জন্য টের পাইতো না। আল্লাহু আকবার। তাহলে নিজের আপন চাচা নবীজির জন্মের সময় খুশি হলো। এইবার তিনি ডাক দিয়ে বলতেছেন, সোয়াইবারে, তুমি যেহেতু আমাকে খবর দিয়েছো, আমার চাঁদের চাইতে ফুটফুটে একটা ভাতিজা দুনিয়াতে এসেছে, এই খবর দেওয়ার কারণে আমি আবু লাহাব, তুমি সোয়াইবা আমার দাসী, তোমারে চিরদিনের জন্য আজাদ করে দিলাম, আর কোনোদিন আমার দাসত্বের শৃঙ্খলে থাকা লাগবে না। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নবীজির আপন চাচা নবীজি কোরআনের কথা বলতে গিয়ে বাধা প্রদান করবার কারণে, কালেমা পড়বার কারণে নবীজির উপরে বাধা প্রদান করলো। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো। আল্লাহ পাক ডাক দিয়ে জানায় দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবীজি, আপনার পরিবার, আপনার মক্কার মধ্যে আপনি জানায় দেন, আপনি ওয়াজ করে শুনান যে আবু লাহাব আমি নবীজিকে হত্যা করবার জন্য, বন্ধ করবার জন্য হাতের উপরে পাথর নিয়েছে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়েছে ওই আবু লাহাবের মানে তাদের দুইটা হাত ধ্বংস হয়ে যাবে। ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, অথচ নবীজির আপন চাচা, রক্তের চাচা, বাবার আপন ভাই, তিনি কালেমা পড়তে পারলেন না। অথচ নবী যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মক্কায় একটা ইহুদি পণ্ডিত ছিল, ইহুদি আলেম ছিল, তাওরাত কিতাবের আলেম ছিল, তার নাম হচ্ছে সালাম। তার নাম কি? আরো জোরে বলেন। তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু তার একটা সন্তান আছে, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম। নাম কি? আরো জোরে একটু জিকির দেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নাম কি তার? আব্দুল্লাহ ইবনে, আরো জোরে ভাই, কি হচ্ছে ভাই? নাম কি? আব্দুল্লাহ ইবনে, আরো জোরে আব্দুল্লাহ ইবনে সালাম। নামটা সুন্দর নয়? অনেক সুন্দর। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেনি। দেন হেদায়েত কোথায় থেকে আসে? আপন চাচা হেদায়েত পাচ্ছে না, অথচ মদিনার মানুষ, তাওরাত কিতাবের পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম, এই ব্যক্তিটা জানতে পারলো নবী মুহাম্মদ মক্কায় এসেছে। কোথায় এসেছে? মক্কা থেকে কোথায় এসেছে? আরো জোরে, কোথায় এসেছে? আবু আইয়ুব আনসারীর বাড়িতে তিনি উপস্থিত হয়েছে। এই সংবাদ শূন্য অবস্থায় আব্দুল্লাহ ইবনে সালাম তিনি খেজুর গাছে খেজুর পাড়তেছিলেন। কি করতেছিলেন? আস্তে করে সব কাজকর্ম শেষ করে নবীজির সঙ্গে সাক্ষাৎ করবার জন্য এসেছে। আল্লাহু আকবার বলবেন না? তিনি ডাক দেয়া বলতেছেন, আমি তো তাওরাত কিতাবে অনেক কিছু পড়েছি, অনেক তার সম্পর্কে ভবিষ্যৎবাণী দেখেছি, এইবার সরাসরি তার কাছ থেকে একটু দেখে আসি কেমন মানুষ, ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে দেখবার জন্য হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে যখন এসেছে, আসার পরে দেখে যেই নবীজির চেহারা এত সুন্দর, ছোট্ট ক্ষুধার্ত বাচ্চাকে যদি নবীর সামনে যদি বসিয়ে দেওয়া হতো, ওই ছোট্ট বাচ্চা নবীর চেহারার দিকে তাকায় থাকতো, কখন যেন ক্ষুধা নিবারণ হয়ে গেছে, ছোট্ট বাচ্চারা টের পাইত না। আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির চেহারার দিকে তাকালেন, বিমুগ্ধ হয়ে গেলেন। ভিতরে ভিতরে একটু হালকা ভালোবাসা জেগে গেছে, একটু মহাব্বত জেগে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির সঙ্গে কিছু কথাবার্তা বললেন, বলবার পরে তিনি আবার বাড়ির দিকে চলে গেলেন। কি যেন তার মনে হলো। এইবার আব্দুল্লাহ ইবনে সালাম বাড়িতে যাবার পরে চিন্তা করতেছে, তাওরাত কিতাবে অনেক ভবিষ্যৎবাণী পড়েছি, এইবার আমি আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দিয়ে জানায় দিলাম, নবী মুহাম্মদ রে আমি তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে সেটা নবী ছাড়া কেউ দিতে পারবে না। তিনি যদি সত্যি নবী হয়, তিনটা প্রশ্নের উত্তর নবী মুহাম্মদ দিতে পারবে কি পারবে না? আরো জোরে কন। এই তিনটা প্রশ্নের উত্তর কি আপনারা শুনতে চান? তিনটা প্রশ্ন শুনতে চান? কারা কারা চান? দু হাত তুলে মালিককে দেখান, লিল্লাহে তাকবীর। আরো জোরে লিল্লাহে তাকবীর। ভাই হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। এই মাহফিল করতে গিয়ে টাকা পয়সা লাগছে কি লাগেনি? কথা কন, লাগছে। আগামীতে এই মাহফিল টিকে থাকুক, এই মসজিদ টিকে থাকুক, ঈদগাহ মাঠ টিকে থাকুক, এটা আমরা চাই। আরো জোরে কোন চাই? তাহলে।